আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট বা বরিশাল পন্টন থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সতেরোই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ। আজকে বরিশাল পন্টন থেকে টোটাল তিনটা লঞ্চ ছেড়ে যাবে। বরিশালের অফিসের লঞ্চ থাকতেছে দুইটা, তার মধ্যে ফার্স্ট ট্রিপে থাকতেছে প্রিন্স আওলাদ দশ এবং সেকেন্ড ট্রিপে থাকতেছে পারাবত এগারো। আর এই লঞ্চগুলোর সাথে কিন্তু ভায়া লঞ্চ হিসাবে সংযুক্ত হবে অল্প কিছুক্ষণের মধ্যেই ফারহান সাত। ওকে, আর পারাবত এগারোর বিষয়টা একটু বলি। পারাবত এগারো চোদ্দো তারিখ পারাবত আঠারোর সাথে আসছিল। আমাদের লাস্ট ভিডিওতে আপনারা দেখছিলেন পারাবত এগারো কিন্তু অফ ট্রিপে ছিল, তো সে আবার আজকে যাচ্ছে। আর ঢাকা থেকে প্রিন্স আওলাদ দশ গতকালকে একাই ছেড়ে আসছে। তো আজকে প্রিন্স আওলাদ দশের সঙ্গেই থাকতেছে পারাবত এগারো। আমরা একটু ওইদিকে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি চাঁদপুরগামী ফতুল্লাগামী যাত্রীদের ওইদিকের কী অবস্থা। এইদিকে আজকে মোটামুটি ভালো পরিমাণে যাত্রী দেখা যাচ্ছে। লঞ্চটা আসলে আমরা উঠবো, উঠা আপনাদেরকে ঘুরে দেখাবো যে আজকে কি পরিমাণ যাত্রী ফারহান সাত বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে কিংবা চাঁদপুর ফতুল্লার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন আটটা বাজে তেইশ মিনিট। চাঁদপুর ফতুল্লা এবং ঢাকাগামী যাত্রীদের, মানে ফারহান সাতের যে যাত্রীরা আছে তাদের আর অপেক্ষা করতে হবে না, তাদের অপেক্ষার পালা শেষ। কারণ ফারহান সাত এই মুহূর্তে বরিশাল পন্টনের খুব কাছাকাছি আছে। অল্প কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ বরিশাল পন্টনে লঞ্চটি ঘাট করবে। প্রিয় দর্শক, ফারহান সাত লঞ্চের যাত্রী কিন্তু ওঠা শেষ। চলেন আমরা আপনাদেরকে একটু ভেতরে ঘুরে দেখাই কি অবস্থা। বস্তায় বস্তায় আমরা যাচ্ছে, ডাব থাকতেছে, রেগুলারই আমরা ডাব দেখা যায়। ওকে, চলেন আমরা আপনাদেরকে প্রথমে মেইন ডেকটা ঘুরে দেখাই। ওরে বাবা, সামনের দিকে আগানোই তো মুশকিল। মোটামুটি আজকে পেছন পর্যন্ত যাত্রী আছে। চলেন দ্বিতীয় ফ্লোরটা আপনাদেরকে ঘুরে দেখাই।
দ্বিতীয় তলার প্রথম দিকে ভালো পরিমাণে যাত্রী থাকলেও পেছন দিক কিন্তু খালি পড়ে আছে। আপনাদেরকে দেখাই, এই দিকটা কিন্তু এখনো সম্পূর্ণ খালি পড়ে আছে। লঞ্চটি যেহেতু এইখানে কিছুক্ষণ থাকতেছে, সো আশা রাখা যায় এই স্পেসগুলো ভরে যাবে। ওকে, পরবর্তী লঞ্চ প্রিন্স আওলাদ দশের কি অবস্থা চলেন আপনাদেরকে ঘুরে দেখাই। দর্শক, এখন আমরা যাব প্রিন্স আওলাদ দশ লঞ্চে, দেখাবো প্রিন্স আওলাদ দশ আজকে কি পরিমাণ বা কেমন যাত্রী ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। ওরে বাবা, মেইন ডেক তো ভরপুর। বাহ, ঢুকেই বোঝা যাচ্ছে যে লঞ্চটিতে আজকে ভালো পরিমাণ যাত্রী আছে। দেখেন রিভার সাইড কিন্তু সম্পূর্ণ বুক হয়ে আছে। ওই সাইডেরটা তো আগেই বুক হয়েছে, আমার হাতের ডান দিকে থাকাটাও কিন্তু সম্পূর্ণ বুক হয়ে আছে। হয়তোবা আজকে লঞ্চটির সামনের দিকে ঘুরে আসলেও আপনাদেরকে কিছু যাত্রী দেখাতে পারবো আমার মনে হয়। যাত্রীর পরিস্থিতি কিন্তু এমনটাই বলতেছে। খুবই ভালো, একদম ইঞ্জিন রুম ঘেঁষে কিন্তু যাত্রীরা আজকে অবস্থান করতেছে। চলেন দ্বিতীয় তলায় চলে যাই। দ্বিতীয় তলায় দ্বিতীয় তলায় আসলে ভালোই যাত্রী আছে, একদম ভরা, একদম ভরপুর আছে। ওকে, চলেন আমরা পারাবত এগারো লঞ্চ ঘুরে দেখাই ওইটাই আজকে কি অবস্থা যাত্রীদের। আচ্ছা, পারাবত এগারোতে যাওয়ার আগে এই লঞ্চে আমাদের ছোট্ট আরেকটা কাজ আছে। সেই কাজটা হচ্ছে, বলছিলাম আপনাদেরকে সেকেন্ড ফ্লোরের ফ্রন্ট দিকটা ঘুরে দেখাবো যে ওইদিকে যাত্রী আছে কিনা বা থাকলেও কেমন যাত্রী আছে, সেই দিকেই আগাচ্ছি। আমার মনে হয় থাকবে, হ্যাঁ আছে কিন্তু যাত্রী, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু পুরোটাই ভরে যাবে। ওকে, যাচ্ছি তাহলে পারাবত এগারোতে। দর্শক, দাঁড়িয়ে আছি পারাবত এগারোর কাছাকাছি। যাওয়ার আগে ভাড়ার আপডেটটা কী দিব? ভাড়া তো অ্যাকচুয়ালি অ্যাজ ইউজুয়াল প্রতিদিন যেমনটা থাকে ঠিক তেমনটাই আছে। তারপরে একটু উল্লেখ করি, আজকে ডেকের জন্য প্রতিটি লঞ্চে তিনশো টাকা, সিঙ্গেল ক্যাবিন না হচ্ছে এক হাজার এবং ডাবল ক্যাবিনের জন্য না হচ্ছে দুই হাজার। বাইক আজকে যাচ্ছে তিনশো টাকায়। চলে আসলাম পারাবত এগারোর মেইন ডেকে।
পারাবত এগারো এই লঞ্চটাও ভরপুরই। হ্যাঁ, এই লঞ্চটাতেও ভালো পরিমাণে যাত্রী কিন্তু আছে। আছি লঞ্চটির মিডলে, তো যতটুকু হেঁটে আসলাম ততটুকু তো ভালোই যাত্রীর গ্যাদারিংটা দেখতে পাচ্ছি। আর পেছনের দিকেও অনেক যাত্রীর কিন্তু অবস্থান আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আছি আমি পারাবত এগারো লঞ্চের ইঞ্জিন রুমের কাছাকাছি। তো এদিকে বেশ অনেকগুলো বাইক দেখতে পাচ্ছেন, আর যাত্রী তো মোটামুটি ভালোই হয়েছে। এইদিকের এই অবস্থা। চলেন আমরা দ্বিতীয় তলায় যাই, দ্বিতীয় তলার ডেকের কি অবস্থা আপনাদেরকে ঘুরে দেখাই। দ্বিতীয় তলায়ও যাত্রীর একটা ভালোই চাপ দেখতে পাচ্ছি। পেছন পর্যন্ত যেতে হবে না, একটু যদি জুম করে দেখাই। আসলে পুরোটাই যাত্রীতে ভরপুর আছে আজকে পারাবত এগারো। চলেন আপনাদেরকে একটু পারাবত এগারো লঞ্চের সামনে ঘুরে দেখাই ওইদিকে কেমন যাত্রী আছে। সেই দ্বিতীয় তলার ফ্রন্টে। আর একটা জিনিস, পারাবতের যেই লঞ্চগুলো আছে এই লঞ্চগুলোর সিঁড়িগুলো আমার অত্যন্ত ভালো লাগে। তার পেছনে কারণ হচ্ছে সিঁড়িগুলোতে কিন্তু কাঠের একটা ফিল পাওয়া যায়। ওকে, এই হচ্ছে পারাবত এগারোর সামনের দৃশ্য। ওইভাবে যাত্রী নেই, এখনও ফাঁকা আছে। আর প্রিন্স আওলাদ দশের কিন্তু সামনের দিকটা সম্পূর্ণ ভরপুর। ওকে, এই ছিল যাত্রীর আপডেট। চলে যাবো এখন আমরা লঞ্চ ছাড়া দৃশ্য পর্বে। আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, সবাইকে লঞ্চ ছাড়া পর্বে আবারও জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকে বরিশাল থেকে ফার্স্ট যেই লঞ্চটি ছেড়ে যাচ্ছে সেটি ফারহান সাত। লঞ্চটি ছেড়ে যাচ্ছে আটটা বাজে চৌচল্লিশ মিনিটে। ফারহান সাত বরিশাল পন্টুনে বেশি একটা টাইম অবস্থান করে না, যেমনটা আমরা সুন্দরবন বারোকে দেখে থাকি। আসলে মোটামুটি সে কিন্তু অনেক টাইম ধরেই বসে থাকে বরিশাল পন্টুনে, বাট ফারহান সাত এসে খুব তাড়াতাড়ি আবার চলে যায় তার পরবর্তী গন্তব্যে। ফারহান সাতের ঘোরানো শেষ পুরো দমে নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে বিদায় জানাচ্ছি আজকের মতো ফারহান সাতকে। চলে যাব পরবর্তী লঞ্চ প্রিন্স আওলাদ দশের কাছে। সময় হচ্ছে এখন নয়টা বাজে আঠারো মিনিট। ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন পারাবত এগারো লঞ্চকে। যদিও আজকে ফার্স্ট ট্রিপে ছিল প্রিন্স আওলাদ দশ, প্রিন্স আওলাদ দশকে রেখেই রওনা দিল পারাবত এগারো।
ভিডিওর কিছুক্ষণ আগেও বলতেছিলাম যে প্রিন্স আওলাদ দশের কাছে যাই, নেক্সট ট্রিপ তো প্রিন্স আওলাদ দশ থাকতেছে। তারপর ফাইনালি ছিল পারাবত এগারো, বাট পারাবত এগারো ছেড়ে দিছে। ওকে, বেশ দ্রুত গতিতেই কিন্তু লঞ্চটি আজকে ব্যাক গিয়ারে। দর্শক, সময় হচ্ছে নয়টা বাজে উনিশ মিনিট। পারাবত এগারোর কিন্তু বেশ অনেকটাই ঘোরানো শেষ, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু সে ফ্রন্টের উদ্দেশ্যে টান দিবে। আর আমার হাতে থাকা বাম দিকে প্রিন্স আওলাদ দশ স্টিল এখনো ঘাটে। চলেন আমরা প্রিন্স আওলাদ দশের ওইদিকে যাই, দেখি কি অবস্থা। দর্শক, নয়টা বাজে তেইশ মিনিটে কিন্তু প্রিন্স আওলাদ দশ ঘাট ত্যাগ করছে। একটা ট্রলার আসছিল কিছু যাত্রী উঠায় দিতে, একটা বাইক উঠায় দিতে, তো আমিও তাদের সাথে আসছিলাম, ভালোই লাগলো। তো ভিডিওর ফিনিশিংটা এখানেই দিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।